উফ, হ্যালো হ্যালো এভরিওয়ান, খুব সমস্যা হচ্ছে আজকে, কি বলবো। Hello toxic PC player, love you team mafia. আরে এত গ্লিচ কেন হয় ভাই, ভাল লাগে এসব? টাচই হয় না গেমের উপরে, টাচই হচ্ছে না, কি বলবো। কীভাবে লাইভ করতে ইচ্ছা করে দেখো। উফ মাথা, লাইভটাই ছেড়ে দেবো ছাতা করা। ভাই 2 vs 2 room, বেশ চলে আসো। 2 vs 2 custom বানিয়ে রুম আইডি পাসওয়ার্ড দাও। হ্যালো দাদা, তুমি ইন্ডিয়ান সার্ভারে খেলো না? হ্যাঁ ইন্ডিয়ান সার্ভারে খেলি। এত গ্লিচ নিয়ে আমি কি করে খেলবো ভাই, মাথা মাথা গরম হয়েছে। গেমার দা অঙ্কুর, হ্যালো অঙ্কুর, বাংলাদেশ সার্ভারে খেলবো? বাংলাদেশ সার্ভারও খুলে না ছাতা, কি মাথা মাথা খারাপ হয়ে যায়। তুম জো মিলে হো খুদ কো।
Finally. Hello Firoza, welcome to the chat.
Free Fire India is set in a virtual world.
Hello Hakai, hello team mafia, sorry. Bangladesh server ভাই দেখলে তো কালকে বাংলাদেশ সার্ভার খুলছে না। Hello Panda, hello Ankur, good morning. ও এটা কি লাগলো ভাই? এই পান্ডা,
গলার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ
গলার অবস্থা খুব খারাপ।
গলায় কাজ করো একটা ভাই, এমন টাইম খুলছেন সবাই স্কুলে থাকে ভাই, রবিবারে কার স্কুল থাকে ভাই? রবিবারে কার স্কুল থাকে? এবার আমি কী বারে লাইভ করবো? যদিও হ্যাঁ অনেকে বলছো তোমরা রবিবারও তোমাদের স্কুল থাকে। গুড জব, গুড কিল চুরি। এই নুবরাগুলো আনাচে কানাচে লুকিয়ে থাকে, আজও খুলছে না বাংলাদেশ সার্ভার। হ্যাঁ অ্যাকচুয়ালি কী বলতো, বাংলাদেশ সার্ভার আমার টুইটারের সাথে লিঙ্ক আছে। টুইটার মাঝে সাঝে এমন প্রবলেম করে, এলন মাস্কের এত চুলকানি, সরি। হ্যালো তানজিম, এরা আনাচে কানাচে লুকিয়ে কেন থাকে? চলো এখন ডো আরে গেমিং, ঠিক আছে, রুম আইডি বানিয়ে রাখো, আমি যাচ্ছি এটা খেলে, ঠিক আছে? এখন স্প্যাম করো না, ম্যাচটা শেষ হোক তারপর স্প্যাম করবে। ভাই 300 জনা দেখছে, ওই মারতেই হবে তোকে, বেজতি হয়ে যেত নাইলে। যাকে মারছি নিজের জানের কুরবানি দিয়ে হলেও মারছি ওকে। ছি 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 ছি, হ্যালো হ্যালো শানু, তুমি কি ভালো? Thank you Shanu, আমি অতটা ভালো না। ফেস রিভিল করবা? ফেস ভালো না ভাই, করবো না। আমাদের খেলতে নেবা না? নিশ্চয়ই নেবো। একটা কাস্টম বানাবো 50 জনের, সবাইকে একসাথে খেলা করাবো, বাট এখন না। ওই মারো মারো পান্ডা মারো, ড্যামেজ আছে। গুড মর্নিং র্যাবিট দা, Mister Rabbit লাইট। ভাই আমার লাইট ভার্সনও বেরোয় গেল, বাট র্যাবিট স্পেলিংটা ঠিক আছে ভাই, ঠিক মানে ভুল আছে, ঠিক করে নেবে। হ্যালো শিখা, ও দাদা বিডি সার্ভার আসো। বিডি সার্ভার খুলছে না ভাই, টুইটারে কোনো প্রবলেম হচ্ছে। আমি বললাম তো আমার আইডিটা টুইটারের সাথে লিঙ্ক আছে, তো যেই খুলতে যাই এলন মাস্ক সামনে এসে বলে নিকল লড়ে, পহলি ফুরসত মে নিকল, একবার নাম নাও কি। Hello Shikha, welcome to the chat, good morning. Firoza, CS খেলি বুঝছো, মজা পায় না পাবলিক এখানে। সুনিয়া সুনিয়া গলিয়া দে বিচ রোলদা দে। বলো ট্রিপল।
আরে তোমার লাইভ দেখছিলাম আমি এখনই।
তাই
হুম।
Thank god বলো নাই যে স্কুল আছে।
<laughs> স্কুল তো
আমি যখনই লাইভ করি ভাই তোমাকে যখনই স্কুল যাবো তখনই লাইভ করতে হয়। আমি বললাম আজ রবিবারে কে স্কুল যায় ভাই?
দেখলাম তো কমেন্টটা।
এই রিয়া,
একটা কাস্টম বানাও, বিয়ারে সবাই মিলে খেলি।
বিআর কাস্টম।
হুম, সবাই মিলে একটা খেলি। আর বলছিল বানাবা,
হুম,
বলছিল বিয়ার একটা কাস্টম বানাবা, বানাবা কখন?
বেশ বলছো যখন বানাই।
সবাই খেলবে বলছিল কমেন্টে, অনেক মানুষ বলছিল।
স্কোয়াড স্কোয়াড বানাবো,
না না, সিঙ্গেল সিঙ্গেল থাকে, স্কোয়াড এখন কোথায় পাবে সকাল সবাই।
ডেকে নেবে ওদের প্লেয়ার, বানাবো কি?
বানাও। আমার স্কোয়াডে তোমাকে নেবা?
হ্যাঁ, সে রিয়া পালিয়ে গেছে পাশের বাড়িতে। কি বলছে রিয়া দেখো, ওই রিয়া পাশের বাড়িতে পালিয়ে গেছে।
ও, দাঁড়া।
এই পরে খেলবো। হ্যাঁ ট্রিপল আর ইয়ে কাস্টম, যেমন আমরা একটা সিএস খেলি।
ঠিক আছে।
ভাই কি ইউএনএ না কিউএনএ? কিউএনএ কবে আসে?
সিএসটা করো না গো, হার্ড প্লেয়ার পড়বে।
হাট, তোমার কি স্টার কম আছে? এই সমুদ্রের থেকে যদি 2-3 বালতি জল কেউ নিয়ে নেয় তাহলে কোনো সমস্যা আছে?
আমাকেও নাও এক দান, আমি এক রাউন্ড খেলবো, তারপর কাস্টম খেলবো।
হ্যাঁ চলো খেলছি। 87খানা স্টার নিয়ে কি এগুলো কি টিনওয়ালা ফেরিওয়ালার কাছে বিক্রি করবা? চলো
চলো।
ভাই কিউএনএ কবে আসে? কিউএনএ আমার এক্সামের পর, এক্সাম শেষ হবে তারপর। ভাই আমাদের বাংলাদেশে শুক্রবার শনিবার স্কুল ছুটি থাকে, আর বাকি টাইম স্কুল খোলা থাকে। আচ্ছা
হুম।
রিয়া নামের মেয়েরা 12টা প্রেম করে, কি বলছে দেখো। তাই রিয়া
লাইভ লাইভ ফোন আছে তো?
লাইভে বলছি রিয়া নামের মেয়েরা 12টা প্রেম করে।
হুম। দাঁড়াও আবার ঢুকি নিচ্ছে।
Free Fire India is set in a virtual world, and it's not based on a real.
ভাই আমার Exam হচ্ছে, ভালো করে এক্সাম দিও।
I'm a special effects mechanic.
গেম টেম খেলতে কে বল এক্সামের টাইমে? যদি আমিও খেলতেছি সমস্যা নাই। দাদা আমার নাম নাই। এই সব কটাই দিকে। ছি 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 ছি, কোপাই তো পারলাম না। ই খরগোশ ভাই আপনি কোথায় থাকেন?